এগুলো নিয়ে যাবে ওইগুলো তুমি হাতে নাও, হাতে নাও।
হ্যাঁ। তারপর
তোমরা থাকো কোথায় দাদা?
हम लोग
স্টেশনেই থাকো? তোমাদের বাড়ি ঘর তো নেই? কোথায় থাকো এই বাচ্চা নিয়ে চারজন মিলে?
हाँ,
যে বাচ্চা নিয়ে থাকো কোথায়?
स्टेशन बैंडेल।
ব্যান্ডেলে থাকো? ও যাবে কখন?
ওদিকে যাও, ওদিকে।
अब चला जाएंगे।
এখন চলে যাবে? তাই সকালবেলা চলে আসো এখানে?
না, আমরা সন্ধ্যাবেলা আসি 5টা সাড়ে
5টা 5:30টায় আসো। এইটুক বাচ্চা নিয়ে তো তোমাদের আসা যাওয়া করতে খুব সমস্যা। নিজস্ব ঘর বাড়ি কিছু নেই? তোমরা কি এইখানকার নাকি অন্য কোনো জায়গায়?
না, আমরা মানে আমাদের বাড়ি ছিল
हमारा कोई घर घर द्वार नहीं है।
না আগে বাড়ি ছিল বিহারে, তা এখন
नहीं नहीं, हमारा कोई नहीं।
থেকে বাড়ির লোকেরাই করে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে।
ও যেখানে বাড়ি ছিল সেখান থেকে বের করে দিয়েছে, তো ঠান্ডা লেগে যাবে তো। এর ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চাটা? ওটা ছেলে। তোমরা খেয়েছো কখন?
আমরা সকালবেলা 12টার সময় খেয়েছি,
তারপর আর কিছু খাওনি? আর ওই বাচ্চা?
একসাথেই।
হ্যাঁ, তো তোমরা না খেয়েছো ঠিক আছে, বাচ্চা তো খিদেতে কষ্ট পাচ্ছে। হুম, আমি খাবার দিয়ে যাচ্ছি, তাহলে তোমরা তো এখন চলে যাবে, তাহলে তোমরা ভাগযোগ করে খেয়ে নিও, ঠিক আছে? আমি খাবারগুলো দিয়ে গেলাম, তোমরা ভাগযোগ করে খেয়ে নিও, ঠিক আছে? বাচ্চার দিকে লক্ষ্য রেখো, এখন যা ঠান্ডা পড়েছে নিচেই, তোমরা তো তাহলে নিচেই সব
হ্যাঁ, প্ল্যাটফর্মের উপরে।
প্ল্যাটফর্মের উপর। ঠিক আছে, বাচ্চা নিয়ে সাবধানে থেকো, আমি খাবারটা দিয়ে যাচ্ছি, তুমি খেয়ে নিও তোমরা সবাই, হ্যাঁ? কেন এর মধ্যেই আছে তো। কাকে দেবো? তোমার তো বাচ্চা আছে তো, খেয়ে নিও। হ্যাঁ,
ও ওইদিকে দিয়েছো,
তোমরা এখন যাচ্ছ ব্যান্ডেলে চলে যাচ্ছ?
ব্যান্ডেলে একটু 10 মিনিট পরেই যাবো।
ওইখানে দিয়েছো, ওখানে ওইদিকে লোক আছে, চলো আসো দেখো।
আমি এই সবে ইনাদেরকে আসলাম, আমি এখন আমার ট্রেন চলে যাচ্ছে, বাড়ি যাবো এখন।
এদিকে যাবে না?
হ্যাঁ, এখন আর যাবো না,
এতে আমার হাতে দে।
এখন আমি আনিনি তো, আমি তো ইনাদের খবর নিয়ে, একজনের খবর নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমি ইনাদের খবর নিয়ে গেছি, ওই মেশো আমাদেরকে খবর দিল, তারপরে আমি নিয়ে আসলাম, বুঝেছো? এবার আমার তো আর বাড়ি ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে না। ঠিক আছে, তুমি সে বাচ্চা নিয়ে সাবধানে থেকো। আর তোমারও বলছি, আরে আজকে বাড়ি নিয়ে কি হয়েছে, বাড়ি অবশ্যই হবে, বাচ্চার দিকে লক্ষ্য রেখো, ঠিক আছে? কতদিন বয়স বাচ্চাটার?
এই তো সবে এক মাস হয়েছে।
হবে 1 মাস।
এই এক মাসের বাচ্চা নিয়ে তুমি সে রেল স্টেশনে থাকো, ঘর নেই?
ও ঘর নেই, ঘর নেই। না, একটা ঘর দিয়ে দে, থাকে বাচ্চা নিয়ে। এ ঠান্ডার মধ্যে থাকে এরকম বাচ্চা নিয়ে।
হুম।
এটা ঘর দিয়ে দে, এটা থাকবে। আর দিতে পারে না তো কি করবি?
একটা স্লিপ দিয়ে যাচ্ছে, ওই স্লিপে আছে ঠিকানা। তুমি সে যদি থাকতে হয়, যদি মানে থাকার ইচ্ছা হয়, তুমি ওইখানে থেকে কাজ করতে পারবে, ঠিক আছে? ওইখানে থেকে কাজ করবে। দাদা কাজ করে আসলো, তুমি বাচ্চা নিয়ে কাজ করলে যেরকম পারো। আর ও ছেলে না মেয়ে?
ওটা ছেলে, আমার দুটো ছেলে দুটো মেয়ে আছে।
ছেলে।
বড় ছেলেটা বড় মেয়েটা আমার বাড়ি মানে স্টেশনে রয়েছে।
স্টেশনে?
হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন।
ওরে বাবা রে,
চারটে ছেলে মেয়ে।
চারটে ছেলে মেয়ে, তো আরো মুশকিল।
হ্যাঁ, ওই জন্য তো আমি মানে কোথায় করতে পারছি না, বাচ্চাগুলোকে ছেড়ে
ঠিক আছে, তুমি যদি বাচ্চা নিয়ে কাজ করতে চাও তাহলে সেরকম ব্যবস্থা আছে, ঠিক আছে? তোমাকে আমি ওটা দিয়ে যাচ্ছি, তুমি ওটা নিয়ে ফোন করে দিও পরে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি আসি, দেখি ওইটাই। ওইটা বের করো।
খেতে পারবে, দুজনে মিলে খেয়ে নিও।
ঠিক আছে।
তো এখানে এখানে আর এর মধ্যে আসবে নাকি?
আমি এখানে প্রায় দিন আসি।
তাই দিন আসো। ঠিক আছে, আমি খবর নিয়ে নেবো, আমি এসে খবর নিয়ে যাব।